এক বিবাহিত মহিলার প্রেমে পড়েছিলেন Warren Hastings, আর তার মাসুল আজও আমরা অর্থাৎ বাংলার মানুষরা গুনে চলেছি। জানেন কি, বাংলার পানা পুকুরগুলোতে ফুটে থাকা হালকা বেগুনি রঙের ফুল অর্থাৎ কচুরিপানা কে বাংলার বুকে এনেছিল? ঠিকই ধরেছেন, এই কচুরিপানা বাংলার বুকে এনেছিল Warren Hastings. বিবাহিত প্রেমিকার মন পাওয়ার জন্য অ্যামাজন বৃষ্টি অরণ্য থেকে কচুরিপানাকে বাংলার বুকে তুলে নিয়ে এসেছিলেন হেস্টিংসই। 1769 সালে জলপথে বাংলায় আসার সময় জাহাজে ব্যারনেস ম্যারিয়ন নামের এক মহিলার প্রেমে পড়েন হেস্টিংস। হেস্টিংসের স্ত্রী আগেই মারা গিয়েছিলেন, তাই দুজনের মধ্যে সম্পর্ক গড়ে উঠতে বেশি সময় লাগেনি। যখন প্রথম হেস্টিংসের সঙ্গে ম্যারিয়নের দেখা হয়, তখন ম্যারিয়নের বয়স ছিল মাত্র 22 বছর। তখন তিনি 3 সন্তানের জননী ছিলেন। সুন্দরী ম্যারিয়ন আসলে জার্মানির নাগরিক ছিলেন। জার্মান সেনায় কর্মরত ছিলেন স্বামী কার্ল। হেস্টিংসের সঙ্গে ম্যারিয়ানের সম্পর্কে কোনো আপত্তি করেনি কার্লও। বাংলায় আসার পর বাংলার জল হাওয়ার সঙ্গে মানিয়ে নিতে পারেননি কার্ল, তাই তিনি ইউরোপে ফিরে যান। পরবর্তীকালে ম্যারিয়নের সঙ্গে তার বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। ম্যারিয়নের সঙ্গে হেস্টিংসের প্রেম কাহিনী নিয়ে কলকাতায় সেই সময় কম বিতর্ক হয়নি। তবে পরবর্তীকালে হেস্টিংস ম্যারিয়ন দুজনেই বিয়ে করেন। প্রথমে পরকীয়া, তারপরে সেই পরকীয়াকে বিবাহ বন্ধনে আবদ্ধ করেন তারা। কিন্তু তাদের সেই প্রেম কাহিনী আজও মাসুল গুনে চলেছে বাংলার মানুষ। ম্যারিয়ান শুধুমাত্র সুন্দরীই ছিলেন না, অভিজাত্যের ছোঁয়া ছিল তার আচার ব্যবহারেও। শোনা যায় তিনি অ্যামাজনের বৃষ্টি অরণ্যের হালকা বেগুনি পানা ফুল মনে ধরেছিল ম্যারিয়নের, আর সে কথা জানতে পেরে যান হেস্টিংস। আর কথিত আছে ম্যারিয়ানের মন জয় করতে অ্যামাজনের বৃষ্টি অরণ্য থেকে কচুরিপানা তুলে নিয়ে আসেন বাংলায়, আর সেটাকে তিনি বাংলার পুকুরগুলোতে স্থাপন করেন। তবে কচুরিপানায় যে বিপদ আছে সেটা হয়তো হেস্টিংস জানতেন না, আর সেই কারণেই তিনি বাংলার বুকে এই কচুরিপানা ফুলটিকে নিয়ে এসেছিলেন। তবে যাই হোক, আজও এই কচুরিপানা ম্যারিয়ান আর হেস্টিংসের সেই অমর প্রেমকে আমাদের সামনে তুলে ধরছে।